সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কত? ওয়াজ শোনেন না, এটা আমি প্রমাণ নিলাম আর কি, আমার ওয়াজ শুনে না এরা। এই তো শুনছে, কি পাহাড়? আল্লাহ খুব বরকত দিক, উহুদ পাহাড়। রাসূল আগে ফেরেশতার সাইজ বলতেন না, কবে থেকে বলা শুরু করলেন জানেন? আল্লাহ আয়াত নাযিল করলেন সূরা মুদ্দাসসির বিদা আলাইহা তিসআতা আশার, জাহান্নামের ফেরেশতা কয়জন হবে? 19। তিসআতা আশার কয়জন? 19। আবু জেহেল কয়, এই উতবা সাহেবা তোরা কই, কে কোথায় আছো? তাই মুহাম্মদের আয়াত নাজিল হয়েছে জাহান্নামের ফেরেশতা 19, আমি একলাই 10টারে সামলাবো। কত বড় পাগল। আমি যখন হাদিসটা পড়লাম আমি হাসতে হাসতে শেষ। কয় আমি একলা 10টা, তোরা 9টারে সামলাইতে পারবি না? একটা এদিকে লাভ দেয়, আরেকটা এদিকে লাভ দেয়, একটা কয়, আমি তো পালোয়ান, আমি একলা 3টারে সামলাবো। আর 6টার দায়িত্ব কে নিবি নে? এরা ভাগ করে নিয়ে গেছে 19টার দায়িত্ব। এইবার মুহাম্মদের ফালাইছি বেজালে, নাউজুবিল্লাহ মিন জালিক। কি বেজালে ফালাইলা? জাহান্নামের ফেরেশতাগুলো আমরা বাইন্ধা ফালামো, আর সব মুহাম্মদের উম্মতকে জাহান্নামে ঢুকায় দেবো, আমরা বেহেশতে গিয়ে বসে থাকবো। রাসূল সাল্লাল্লাহু আল্লাহ থেকে জেনে নিলেন সবচেয়ে ছোট ফেরেশতার সাইজ কি। রাসূলকে আল্লাহ এমনি দেখিয়ে দিয়েছেন সবচেয়ে ছোট ফেরেশতা হলো উহুদ পাহাড়ের সমান। এবার রাসূল মেরাজে গেলেন, আল্লাহর আরশ বহন করবে সামানিয়াতা, 8 জন ফেরেশতা আল্লাহর আরশ বহন করবেন। এই সৃষ্টিতে আল্লাহর আরশের চেয়ে বড় আর কিছুই, সবচেয়ে বড় কে? সবচেয়ে বড় কে? আল্লাহু আকবার। আল্লাহর চেয়ে বড় আর কেউ। এরপরেই হলো আরশ, হামালাত আরশ সামানিয়া। আল্লাহ বলছেন আমার আরশ বহন করবে 8টা ফেরেশতা। রাসূল মেরাজে গেলেন আর বললেন, আল্লাহ আপনার আরশ বহনকারী একজন ফেরেশতাকে আমি একটু দেখতে চাই। আল্লাহ বললেন ঠিক আছে দেখো। আস্তে করে চোখ উন্মোচিত করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আরশ বহনকারী যে 8 জন ফেরেশতা, তার একজনকে আমি দেখলাম, তার এই ঘাড়ের থেকে এই নেক পর্যন্ত কোন দ্রুতগামী ঘোড়া আসতে 750 বছর সময় লাগবে। কয়শো বছর? সাড়ে, বিশাল। জিবরাইল আমিন সাদিদুল কুওয়া, সবচেয়ে শক্তিশালী ফেরেশতা, 600 ডানা। কয়শো? এক এক ডানা এরকম হাজার পৃথিবীর চেয়ে বড়। এই 600 ডানা তিনি দুইবার যখন ঝাপটাতেন, হাজার কোটি মাস বছরের রাস্তা আকাশ থেকে তিনি জমিনে নেমে আসতেন। আরো আসতে কন্যা সুবহানাল্লাহ।
সেই আল্লাহর সাথে কিসের তুলনা? আয়াতুল কুরসি পড়বেন, এটার ভিতরে 8টা আল্লাহর ক্ষমতা, কয়টা? এজন্য আল্লাহ বলছেন, ও নবী আপনি বলেন, যারা আয়াতুল কুরসি 5 ওয়াক্ত নামাজের পরে পড়বে তাদের মধ্যে বেহেশতের মধ্যে পার্থক্য থাকবে, মধ্যখানে মৃত্যু, মৃত্যুর পরেই তাদেরকে জান্নাত দিয়ে দিবেন কে? কিন্তু আয়াতুল কুরসি পড়লেন আবার শিরক করলেন, আয়াতুল কুরসি পড়লেন মাজারে গেলেন, আয়াতুল কুরসি পড়লেন আবার বিভিন্ন কবিরাজের কাছে গিয়ে আরেকজনের নামে তাবিজ করলেন, আছে না নাই? কথা বলেন না কেন? কবিরাজগুলো অধিকাংশগুলো কাফের, অধিকাংশগুলো কাফের। আল্লাহর কোরআন ছাড়া যারা ফুফা দেয় এরা কি? এরা কি? জাদু করবেন তো দুনিয়াও শেষ, আখেরাতও। যাকে জাদু করেছেন ওকে মাফ করে দিবেন কে? জাদুটা এসেছে শয়তান থেকে। কার থেকে? সূরা বাকারার 101 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইত্তাবিউ মা তাতলু শায়াতিনু আলা মুলকি সুলাইমান ওয়া মা কাফারা সুলাইমান ওয়ালাকিন্না শায়াতিনা কাফারু ইউআল্লিমুনান নাসা সিহর। শয়তানের কাজ হলো মানুষকে জাদু শিক্ষা দেয়া। জাদুর মেইন এলিমেন্ট হলো ইউফাররিকু বাইনাল মারই ওয়া যাওজিহি, স্বামী আর স্ত্রীর মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেয়। স্বামী স্ত্রীকে দেখতে পারে না, স্ত্রী স্বামীকে দেখতে। আল্লাহ চান বিবাহ, শয়তান চায় তালাক। শয়তান চায় কি? ঘরের থেকে যেন এই শব্দ যেন ঘরে না আসে। কিছু হলেই বউকে তালাক দেয়, এরকম বেয়াদব আছে না? কথা কন না কেন? এটা আগেও ছিল। ইবনে আব্বাস বলছেন যে এক লোক এসে ওনার কাছে বলছে 102 বার তালাক দিছে এর বউ, এখনো তো তালাক দেয়। কত তোর 14 গোষ্ঠীর তালাক, তুই তো 14 গোষ্ঠীর বিয়ে করছ, তুই কেন এই শব্দটা আসবে কেন? আহারে, লা তানসাউল ফাদলা বাইনাকুম, সূরা বাকারাতে আল্লাহ বলছেন তোমরা স্বামী স্ত্রীর করুণার কথা কেউ কারো উপর ভুলে যেও না। আপনার জ্বর যখন হয়, আপনার বিবি আপনার মাথায় সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে পানি ঢালে, ঠিক না ঠিক? মাথাটা মুছে দেয়, আপনার কাপড়গুলো ধুয়ে দেয়। আবার আপনার জন্য আপনার বিবি রাস্তার পাশে বসে সারা রাত জিনিস বিক্রি করে, সারা দিন করে, ঠিক না ঠিক? যাতে বিবির মুখে একটু হাসি ফুটে, এজন্য কারো অবদান কম নয়। আমাদের দেশের বিবিরা নরমালি অনেক ভালো, স্বামীকে বিরক্ত করে কম। যত গরিব তত ভালোবাসা।